কি ব্যাপার, মামা ফোন দিল আবার। রিসিভ করি, অনেকবার ফোন দিছে, রিসিভ করতে পারি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই তো মোটামুটি। তুমি কই আছো?
জি মামা, আমি তো বাসায় আছি। কেন, কি হয়েছে?
ও, বাসাতে কেউ আছে না তুমি একলাই?
জি আজকে আমি একাই আছি। কেন?
না, জিগাইতেছে আর কি। হুম। তোমার আম্মু কোথায়?
জি আম্মু তো বেড়াইতে গেছে ওইদিকে।
ও, তো কি লেখাপড়া কিরকম চলতেছে তোমার?
লেখাপড়া আলহামদুলিল্লাহ ভালো চলছে।
হুম, ভালো চলছে না?
জি।
আচ্ছা ভাগ্নি, তোমাকে কথা বলবো কিছু, মাইন্ডে নিবা না, হ্যাঁ? তুমি আর আমি বলে খুব ফ্রি, হ্যাঁ?
জি।
হ্যাঁ, কোনো কথা মাইন্ডে নিবা না, ঠিক আছে?
হুম।
আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো?
আমি?
হুম।
কেন মামা হঠাৎ এই প্রশ্ন?
আমি তোমার প্রশ্ন করতে পারি না?
করতে পারো ঠিক আছে, কিন্তু কারণ তো আছে তাই না? কেন, মানে তুমি তো মামা হও তাই না?
আরে আমি তোমাকে জিজ্ঞাতে পারি না?
তুমি তো আমার মামা হও, তো তুমি কিভাবে আমাকে জিজ্ঞাসা করবা বলো?
আচ্ছা, আমি তো বলছি যে আমরা মামা ভাগ্নে একদম ফ্রি। হ্যাঁ, আমার কথা বুঝছো?
জি।
তে কারোর সাথে সম্পর্ক করো তুমি? যেটা সত্য সেটা বলবা, সমস্যা কি?
না মামা, আমি কারোর সাথে সম্পর্ক করি না।
ঠিক আছে, কারোর সাথে সম্পর্ক না করাই ভালো, কারণ এখনকার ছেলেরা ভালো না। একটা কথা বলবো তোমারে?
হুম। জি বলো।
তুমি যে সেদিনকে আমার বিয়েতে গেলাম, আমার মোটরসাইকেলের পিছনে যে তুমি চললা, কেমন লাগলো তোমার?
হ্যাঁ মামা, আপনি তো জানেনই যে আমার মোটরসাইকেলে চড়তে অনেকটাই ভালো লাগে।
আমি ড্রাইভার হিসেবে কি খারাপ?
না, ফাইন।
সুন্দর গাড়ি চালাই, হ্যাঁ?
হুম।
কিন্তু একটা কথা বলবো?
জি বলেন।
আসলে <chuckles> কি বলবো, মানে তুমি যে আমার পিছনে বসেছিলা, আমি কিন্তু <chuckles> নিগেল গ্লাসে কিন্তু শুধু তোমাকেই দেখছি, তারপরে কিন্তু আমার সামনের ইয়েটা খুবই গেছে, কিন্তু তোমাকেই বেশি দেখেছি।
কেন?
ঠিক আছে। হুম। আচ্ছা, আমার ভাগ্নি এত তাড়াতাড়ি বড় হয়ে গেল কেমনে?
আজব তো, মানুষ তো বড় হবেই তাই না?
হুম।
আপনি যেরকম বড় হয়েছেন, আপনি তো ছোট ছিলেন, তো আপনি তো এখন বড় হয়ে গেছেন তাই না? তো আমি তো আর ছোট থাকবো না, বড় তো হবই।
আচ্ছা, একটা কাজ করবা?
হুম।
একদিন আসো না, বাড়িতে আসো।
হ্যাঁ, নানু নানু তো বলতেছে আম্মু যাবে নানুর বাড়িতে বলছে তো, অবশ্যই যাব।
হুম। শোনো, এবার আসলে তোমার আম্মুকে সাথে আনবে না, তুমি একা আসবা।
কেন? না মামা, আপনি তো জানেন আমার ভয় করে রাস্তায় একা যাইতে।
আরে কিসের ভয়, তোমার মামা আছে না?
তা আপনি আসবেন নিতে আমাকে?
হ্যাঁ, তুমি যদি বলো আমি <chuckles> মোটরসাইকেল নিয়ে যখন তখন যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কবে আসবেন? আম্মু তো বলছে যে 2-3 দিনের ভিতরে যাবে। নানু কান্নাকাটি করলো সেদিন, নানি নাকি অসুস্থ।
একটা কথা বলবো?
হুম।
কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো।
জি, অবশ্যই।
আমি তো তোমার আপন মামা না, পক্ষ তো দুইটা। হ্যাঁ, তোমার মায়ের পক্ষটা হচ্ছে আলাদা।
জি হ্যাঁ।
আর দেখা যায় যে আমি তো আর আপন মামা না, আপন মামা কয়ে ডাকো তাই। তে একটা কথা হলো কি, আসলে তোমারে আমার না সেই ভালো লাগে, কঠিন ভালো লাগে, ঠিক আছে?
যেমন?
মানে তুমি দেখতে সুন্দর, তোমার চোখ দুটো টানা টানা, গাল দুটো আপেলের মতো, হুম, সব কিছু মিলেই তুমি সুন্দর।
এই দেখেন, আপনি ভুলে যান না যে আমি আপনার ভাগ্নি হই, হ্যাঁ? আর মামা মামাই হয় আর ভাগ্নি ভাগ্নি থাকে। আপনি এসব ফালতু আলতু ফালতু কথা কেন বলতেছেন?
আচ্ছা, তুমি কি আমার নিজের ভাগ্নি?
আচ্ছা, নিজের ভাগ্নি না হলাম, যেটা আপনি যেহেতু আপনি আমার চাচাতো, চাচাতো বলতে কি মানে আমার নানা দুইটা বিয়ে করছে, তো আপনি সেই ঘরে আমার সেই ঘরের ছেলে, তো মামাই তো হন, তাই না?
হুম। না, ঠিক ঠিক আছে, কিন্তু তোমার বাপের পক্ষটা তো আলাদা, একই তো আর রক্ত না। অত হিসাব করা বাদ দাও তো। আসলে তোমার আমার ভালো লাগে। সেদিনকে দেখলাম না মোটরসাইকেলের পর থেকে তুমি আসলে বুঝতে পারো নাই, আমি কয়েকবার হ্যাঁ ব্রেক করছি। তুমি যখন আমার গায়ের সাথে গাও লাগাইছো, আমার গাওটা আসলে শিংড়াই ঘুরতে। আসলে সত্য কথা বলতে কি, সব কিছু মিলে তুমি সুন্দর। আসলে তোমাকে যে দেখবে সেই পাগল হয়ে যাবে।
এই দেখেন, আপনার ফালতু কথা বলার মতো সময় নেই। আম্মু আসলে কিন্তু আমি বলে দিব যে আপনি এগুলো আমাকে বলছেন মামা হয়ে, ঠিক আছে? আমার কিন্তু এখন মাথা মুথা গরম হয়ে যাবে, ওকে?
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ভেবে দেখবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর অর্থ সম্পত্তির দিকে কোনো দিকে তো আমার কম নাই, সেটা তো ভালো করেই জানো। আর তোমার আম্মুকে বলো সমস্যা নাই, যে এটা বলছে মামা, আসলে তো রক্তের কোনো কালেকশন নেই আমাদের। আর তুমি ভেবে দেখো যে আমার মতো একটা ভালো ছেলে তোমাকে প্রস্তাব দিয়েছে।
আপনি ফাজলামি করার জায়গা পান না। আপনি নেক্সট টাইম আমার নাম্বার আর কখনো ফোন দিবেন না। আর আমার আম্মুকে আমি এখনই বলে দিচ্ছি।
আর একটা কথা বলি শোনো, আরে ভাগ্নি, আমি তোমাকে পরীক্ষা করলাম যে আসলে তোমার মনটা কেমন। আমি কি এতই খারাপ? মানে আমি আসলে দেখলাম যে তোমার মন মানসিকতা কেমন। তুমি আমার গাড়ির পিছনে বসলা কেমন কেমন যেন দিশা পাইছিলাম তো তাই। এটা মজা।
আপনাকে আমি বলি, ছোট বড় মামার চেয়ে আপনাকে আমি অনেকটাই ভালো জানি।
না না,
আর আপনার আমি ভাগ্নি হই, আপনি কিভাবে মানে এগুলো বলতে পারতেছেন? আমি তো এটাই মানে বুঝতে পারতেছি না।
না না না, আমি আমি তোমাকে সাথে মজা করলাম এমনি। পাগল, তুমি তো আমার ভাগ্নি, ভাগ্নিই থাকবে সারা জীবন। মানে তোমাকে একটু পরীক্ষা করলাম, কিছু মনে করো না। হ্যাঁ?
এটা কেমন কথা?
হ্যাঁ, একটু পরীক্ষা করছি তাই, তাছাড়া কিছুই না। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবা, ঠিক মতো লেখাপড়া করো, আর ওই যে কোনো ছেলের প্রেমে টেমে পড়ো না, ঠিক আছে?
আচ্ছা,
দেখে শুনে ভালো দেখে বিয়ে দেবো, হ্যাঁ?
ওকে।
ওকে ভাগ্নি, ভালো থাকো, খোদা হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।